বাংলাদেশ বেতার রাজশাহী। একটু পরে শুনতে পাবেন স্থানীয় বাংলা সংবাদ।
আসসালামু আলাইকুম। সন্ধে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আব্দুর রোকন মাসুম। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বরেন্দ্র গবেষণা জাদুঘরে হেরিটেজ উৎসব ও বিশেষ প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। বাংলাদেশের সমৃদ্ধ সাংস্কৃতিক ঐতিহ্য, প্রত্নসম্পদ এবং বহুমাত্রিক সাম্প্রদায়িক সংস্কৃতিকে উদযাপন করতে আজ দিনব্যাপী এ আয়োজন করা হয়। অনুষ্ঠানে জাদুঘরের মূল্যবান সংগ্রহ থেকে পঁচিশটি গুরুত্বপূর্ণ নিদর্শন প্রদর্শন করা হয়, যা দর্শকদের বাংলাদেশের ইতিহাস ও ঐতিহ্যের বিশেষ নিদর্শন উপস্থাপন করে। উৎসবে সাংস্কৃতিক পরিবেশনা হিসেবে ছিল সাঁওতাল জনগোষ্ঠীর নৃত্য গম্ভীরা ও আলকাপ। এ আয়োজনের মাধ্যমে বরেন্দ্রভূমির আঞ্চলিক লোকসংস্কৃতির অনন্য অভিজ্ঞতা দর্শকদের কাছে পৌঁছানো হয়। সকালে জাদুঘর প্রাঙ্গণে উদ্বোধনী অনুষ্ঠানে সভাপতিত্ব করেন রাবি উপাচার্য প্রফেসর সালেহ হাসান নকিব। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন উপ উপাচার্য শিক্ষা প্রফেসর মোহাম্মদ ফরিদ উদ্দিন খান। এছাড়া যুক্তরাজ্যের ডারহাম বিশ্ববিদ্যালয়ের UNESCO chair professor Robin Cunningham, ঢাকার ইউনিভার্সিটি অব লিবারেল আর্টসের প্রফেসর শাহনাজ হুসনে জাহান এবং ব্রিটিশ কাউন্সিল বাংলাদেশের কান্ট্রি ডিরেক্টর স্টিফেন ফোবার্স বিশেষ অতিথির বক্তব্য রাখেন। চাঁপাইনবাবগঞ্জে প্রফেসর তরিকুল ইসলাম স্মরণ পরিষদের বৃত্তি পেলেন নবাবগঞ্জ সরকারি কলেজের তিন শিক্ষার্থী। বৃত্তিপ্রাপ্তরা হলেন নবাবগঞ্জ সরকারি কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় এবছর পাশ করা তিন বিভাগের সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত তিন শিক্ষার্থী হলেন বিজ্ঞান বিভাগের জীবন কর্মকার, বাণিজ্য বিভাগের রিফাত ইয়াসমিন ও মানবিক বিভাগের সুবর্ণা নওশিন। আজ সকালে নবাবগঞ্জ সরকারি কলেজের এন এম খান অডিটোরিয়ামে এই বৃত্তি প্রদান অনুষ্ঠানের আয়োজন করা হয়। স্মরণ পরিষদের আহ্বায়ক নবাবগঞ্জ সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ সুলতানা রাজিয়ার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য দেন কলেজের অধ্যক্ষ আব্দুল আওয়াল। সূচনা বক্তব্য দিয়ে অনুষ্ঠান সঞ্চালনা করেন পরিষদের সদস্য সচিব শফিকুল আলম ভোতা। উল্লেখ্য, প্রফেসর তরিকুল ইসলাম উনিশশো চৌষট্টি সাল থেকে উনিশশো আটাশি সাল পর্যন্ত নবাবগঞ্জ সরকারি কলেজের উদ্ভিদবিদ্যা বিভাগে শিক্ষকতা করেন। এরপর উনিশশো আটানব্বই সাল পর্যন্ত তিনি নবাবগঞ্জ সরকারি মহিলা কলেজের অধ্যক্ষ হিসেবে কর্মরত ছিলেন। তিনি চাঁপাইনবাবগঞ্জ জেলায় একজন গুণী শিক্ষাবিদ হিসেবে পরিচিত ছিলেন।
আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজশাহী দুই সদর আসনের বিএনপির প্রার্থী দলের চেয়ারপারসনের অন্যতম উপদেষ্টা মিজানুর রহমান মিনু তার নির্বাচনী প্রচারণা শুরু করেছেন। আজ জুমার নামাজের পর তিনি নেতাকর্মীদের সঙ্গে নিয়ে হজরত শাহ মখদুম রূপোশ রহমতুল্লাহ আলাইহের মাজার জিয়ারত করে প্রচারণা শুরু করেন। এর আগে দরগা জামে মসজিদে জুমার নামাজের পর বেগম খালেদা জিয়ার দ্রুত রোগমুক্তি কামনায় বিশেষ দোয়া করা হয়। পরে শহরের নয় নম্বর ওয়ার্ডে গণসংযোগ করেন মিজানুর রহমান মিনু। সেখানে তিনি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত একত্রিশ দফা কর্মসূচির লিফলেট বিতরণ করেন। জনসংযোগে তার সঙ্গে ছিলেন বিএনপি জাতীয় নির্বাহী কমিটির বন ও পরিবেশ বিষয়ক সম্পাদক ও সাবেক সিটি মেয়র মোহাম্মদ মোসাদ্দেক হোসেন বুলবুল, রাজশাহী মহানগর বিএনপির সভাপতি মামুনুর রশিদ মামুন, সাধারণ সম্পাদক মাহফুজুর রহমান রিটন। নাটোরের বাগাতিপাড়া উপজেলায় আজ জামায়াতে ইসলামীর নির্বাচনী মহিলা সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নাটোর এক আসনে জামায়াতে ইসলামী মনোনীত প্রার্থী মাওলানা আবুল কালাম আজাদ। সমাবেশে মাওলানা আবুল কালাম আজাদ বলেন, নারী সমাজ দেশের উন্নয়ন, ন্যায় বিচার ও সুশাসন প্রতিষ্ঠার মূল চালিকা শক্তি। নৈতিক সমাজ গঠনে শিক্ষিত ও সচেতন নারীর বিকল্প নেই। তিনি আরও উল্লেখ করেন, দেশের রাজনৈতিক অঙ্গনে নারীদের অংশগ্রহণ দিন দিন বাড়ছে, যা গণতন্ত্রকে শক্তিশালী করছে। সমাবেশে সভাপতিত্ব করেন জামায়াতে ইসলামী বাগাতিপাড়া ইউনিয়ন শাখার সভানেত্রী শাহনাজ জান্নাত। প্রধান আলোচক হিসেবে বক্তব্য দেন মহিলা বিভাগের জেলা সেক্রেটারি শাহনাজ শেলি। নওগাঁয় দুর্যোগ ও ভূমিকম্প পূর্ব প্রস্তুতি বিষয়ে জেলা প্রশাসনের আয়োজনে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল জেলা প্রশাসকের সম্মেলন কক্ষে সভায় সভাপতিত্ব করেন জেলা প্রশাসক মোহাম্মদ সাইফুল ইসলাম। আলোচনায় ফায়ার সার্ভিস সহ বিভিন্ন সরকারি কর্মকর্তা, রোভার স্কাউট, বিএনসিসি, বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন ও সুধীজন অংশ নেন। দুর্যোগের পূর্বে ও পরে নওগাঁয় কেমন পদক্ষেপ নেওয়া যেতে পারে, অবকাঠামোগত সুবিধা কতটুকু আছে বা সীমাবদ্ধতার বিষয়গুলো নিয়ে আলোচনা হয়। এছাড়া ভূমিকম্প মোকাবেলায় ঝুঁকিপূর্ণ স্থাপনা চিহ্নিত করা এবং একটি রোড ম্যাপ তৈরি করার সিদ্ধান্ত হয়। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল উনত্রিশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন চোদ্দ দশমিক ছয় ডিগ্রি। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল উনআশি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় সকাল ছটা একত্রিশ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী।